না মুঝে। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ আলি সাইয়্যিদিনা
ওয়া আলা মাওলানা মুহাম্মদ।
নবীর দেশটি দেখলাম কিন্তু মন ভরল না দর্শনে। দয়ার আল্লাহ দয়া করো, আবার নেও না হরমে।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
মদিনার ওই আবহাওয়া লাগলে গায়ে আশিকের, এশকের জ্বালা দাউ দাউ করে, পড়বে আশা দিদারে। আল্লাহুম্মা
সাল্লি
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
প্রোগ্রাম।
রিয়াজুল জান্নাত মোরা পড়ব নামাজ দুই রাকাত। দয়ার আল্লাহ দয়া করো, আবার নেও না মদিনায়। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা আল্লাহ, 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 লা ইলাহা আল্লাহ, আল্লাহ, আল্লাহু, লা ইলাহা
ইল্লাল্লাহ। ইল্লাহু। ইল্লাহু।
আল্লাহ, আল্লাহ,
আল্লাহু, লা
ইলাহা ইল্লাহু। আল্লাহ, আল্লাহ,
আল্লাহু, লা ইলাহা ইল্লাহু।
আল্লাহ,
আল্লাহু, লা ইলাহা ইল্লাহু। আল্লাহ, আল্লাহ, আল্লাহু, লা ইলাহা ইল্লাহু।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা বাদ, সম্মানিত আজকের এই হোজাই এলাকা ডেকেরুয়া আহমদিয়া হাফিজিয়া মাদ্রাসার অত্র এলাকার মুরব্বীগণের সুপরামর্শে, যুবক সমাজের ব্যবস্থাপনায় আয়োজিত এক বিরাট আজিমুশশান ওয়াজ মাহফিলের পরম শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি সাহেব, আজকের এই মাহফিলের সম্মানিত সহ সভাপতি সাহেব, অত্র মাদ্রাসার সম্মানিত মুআল্লিমিন ও মুতাআল্লিমিন কেরামগণ, আজকের এই মাহফিলের মহামান্য প্রধান অতিথি, ভারত বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা, অত্র এলাকার গৌরব, আমার প্রাণপ্রিয় ভাই, বিশিষ্ট আলিমে দ্বীন আলহাজ হযরত মাওলানা আলী আহমদ সাবেরী সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, আজকের এই মাহফিলের দাওয়াতি মুআজ্জাজ মুহতারাম আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস সম্মানিত উলামায়ে কেরামগণ, আমার সামনে বসে আছেন বাবার বয়সী সম্মানিত মুরব্বিয়ানে আজম, আমার অত্যন্ত আদরের প্রাণপ্রিয় তরুণ যুবক সমাজ, ভাই বন্ধুগণ, বাড়িতে অবস্থানরত সম্মানিত আমার পর্দানিশীন মা ও বোনেরা, প্রত্যেকের খেদমতে আমার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারো লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বাড়ি ঘরে না রাখিয়া, রাস্তাঘাটে না নিয়া, আল্লাহ এবং আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক নেক মাহফিলো আসার এবং বসার তৌফিক আল্লাহ দান করছে। সেই মহান আল্লাহর দরবার একবার আমরা শুকরিয়া আদায় করি, সারা কই আলহামদুলিল্লাহ। আরো জোরে কই আলহামদুলিল্লাহ। বন্দায় যদি আল্লাহর দরবারো শুকরিয়া আদায় করে, বন্দার লাভ অয় নি না লস হয়? লাভ হয়। লাভ হয়, লাভ হয় না? কিলা লাভ হয়? কোরআন শরীফের একটা তাফসীর, যে তাফসীরের নাম অইল আত-তানবীর আলা তাফসীর, যাইন লেখছেন এনার নাম অইল শামসুল উলামা মুমতাজুল ফুকাহা রাইসুল কুররা ওয়াল মুফাসসিরিন আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি কোরআন শরীফের তাফসীর লেখছেন আত-তানবীর আলা তাফসীর। অউ তাফসীরও দেখলাম, সূরা ফাতিহার ফজাইল আনছইন, যদি আল্লাহর কোনো মায়ার বন্দা বান্দি মহব্বতর সহিত একবার আল্লাহর দরবারো শুকরিয়া আদায় করইন, আলহামদুলিল্লাহ কইন, আলহামদুলিল্লাহর মধ্যে হরফ অইল আটটা। আর মহান আল্লাহ রাব্বুল আলামিনে তান বন্দা বান্দির জন্য বেহেশত বানাইছইন আটটা। যদি কোনো মানুষে একবার আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে, আলহামদুলিল্লাহ কয়, মহান আল্লাহ রাব্বুল আলামিনে লগে লগে এই বন্দা বান্দির জন্য জান্নাতর আটটা দরওয়াজা খুলি দিলেন। কউক্কা না সুবহানাল্লাহ। পৃথিবীর মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিনে 18,000 মখলুকাত আল্লাহ পয়দা করছইন। এর মধ্যে সবচাইতে সম্মানী শ্রেষ্ঠ মখলুক আল্লাহ আমাদের আশরাফুল মখলুকাত ইনসান জাত আল্লাহ বানাইছইন, সুবহানাল্লাহ। 18,000 মখলুকাতের মধ্যে সবচাইতে সম্মানী শ্রেষ্ঠ মখলুক আল্লাহ আমাদের আশরাফুল মখলুকাত ইনসান জাত বানাইছইন, সুবহানাল্লাহ। আমার বুজুর্গান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি আল্লাহর জাতে কইতরা, আমি ইনসান জাতরে এত সুন্দর অবয়ব দ্বারা আমি আল্লায় পয়দা করছি, কউক্কা না সুবহানাল্লাহ। আমার বুজুর্গ, শুধু খালি ইনসান জাতরে সুন্দর নায়, আমার আল্লায় কোরআন শরীফর অন্য জায়গার মধ্যে আল্লায় নির্দেশ করেন, "ওয়ালাকাদ কাররামনা বানি আদম।" আল্লায় কইতরা, আমি আদম সন্তানরে সম্মানিত করছি, কউক্কা না সুবহানাল্লাহ। আমরারে আল্লায় এত বৈশিষ্ট্য, এত নিয়ামত আল্লায় দান করছেন, সুবহানাল্লাহ। ইলা বৈশিষ্ট্য, নিয়ামত অন্য কোন নবীর উম্মতদের আল্লায় দান করছেন না, সুবহানাল্লাহ। অনেক ধরনের নিয়ামত, কিন্তু আখেরি জমানার নবী আমরারে আল্লায় দান করছেন, করছেন না? আখেরি জমানার নবী, যে নবী সমস্ত নবীগণের নবী, ইমামুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, শাফিউল মুজনাবিন, রাহমাতাল লিল আলামিন, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবচাইতে বড় নিয়ামত অইলো আল্লায় আমরারে আখেরি জমানার নবী দান করছেন, কউক্কা না সুবহানাল্লাহ। আর নবী অকলরে আল্লায় মুজিজা দান করছেন, করছেন না? নবী অকলর কাছ তনে নিত্য নতুন অলৌকিক যদি কোনো ঘটনা প্রকাশিত হয়, সেটার নাম অইলো মুজিজা। আর হক্কানি ওলি আল্লাহ অকলর কাছ তনে নিত্য নতুন যদি কোনো ঘটনা প্রকাশিত হয়, সেটার নাম অইলো কেরামত। তে নবী অকলরে আল্লায় মুজিজা দান করছেন, করছেন না? দান করছেন। আমার বুজুর্গান, নবী অকলরে আল্লায় বিভিন্ন ধরনের মুজিজা দান করছেন। আমার নবীরে আল্লায় যে পরিমাণ মুজিজা দান করছেন, সেই রকম মুজিজা অন্য কোনো নবীরে আল্লায় দান করছে না। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামের মুজিজা অইলো হাত্তা আসায়া, হাতের মধ্যে লাঠি মুবারক থাকতো, সেই লাঠির নাম অইলো আসা মুবারক। যখন জমিনের মধ্যে ছাড়িয়া দিতা, আল্লায় লগে লগে সাপর সুরত বানাই দিলাইতা। সুবহানাল্লাহ। ফানফাজারাত মিনহু ইসনাতা আশরাতা আইনা। হযরতে মুসা আলাইহিস সালামে এই লাঠি দিয়া কোনো পাথরের উপরে আঘাত করতা, লগে লগে পাথর ফাটিয়া জল বাইর অই যাইতো। কও না সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গান, সেটা অইলো মুসা আলাইহিস সালামর মুজিজা, হযরত দাউদ আলাইহিস সালামর মুজিজা আল্লায় দান করছইন। পৃথিবীর মধ্যে সবচাইতে শক্ত যে জিনিস, সেটার নাম অইল লোহা। দাউদ আলাইহিস সালামে এই লোহা যখন বগলর ভিতরে ঢুকাইতা, কিছুক্ষণের মধ্যে বাইর করতা, বার করার লগে লগে দেখা যাইত আল্লায় মোমের মতো নরম বানাই দিলাইছইন। কউক্কা না সুবহানাল্লাহ। আমার মাত ইটা বুঝা যায়? আমি আপনারার এলাকার লাগি নয়া, আপনারা আমার লাগি নয়া। ই এলাকার লাগি আমি হোজাই এলাকাত প্রায় ওয়াজও আই। আর ই বছর আওয়া পড়ছে না, রোজা মাস। আমার ভাই, আপনারার এলাকার গৌরব আলহাজ হজরত মৌলানা আলী আহমদ সাহেব আমার লগে খুব মায়া তান, আমারও তান লগে মায়া আছে। প্রায় ওয়াজ আমার কাছাড়, ই বছর ডেট দিতা পারছইন না, বুঝাইছেন? আমারে ফোন করি কইছইন, "ভাই, না আইলে শরম পাইলেন।" বলে, আপনে কইতরা হিসাবে আর আল্লাহর হাওলা। ও আর আই অইছে। তাইন আইয়া বওয়াত, আমার বাদেও তাইন আপনারার সামনে। আর ওয়াজর কুনু অসুবিধা আছে নি, কইন না? আচ্ছা না, ওয়াজর কুনু অসুবিধা নাই। আমার ই কাবুল সাবর বাড়িত খাইয়া এখানে জুই টুইয়া তাইন রিজার্ভ ব্যাংকো বওয়াত আছে। বুঝাইছে রে? বোয়াল মাছ দিয়া, মখা মাছ দিয়া, এর বাদে যে কত ভিআইপি খানি বুঝারায়, খাইয়া নিজেও জুই টুইয়া আইছি। আর তানেও কইছি অনো রেস্ট লউক্কা। ও কিছু সময়র ভিতরে তাইন আইবা। আর আপনারা যারা কিছু আটাফিরা কররা, আবার সার্ভে কররা যে উল্টার ওয়াজের লাইন ঠিক আছে নি, অইলে বইতা। বলে না? তা অইলে বইতায়, আর যদি অয় না, তে আগে দি আটাফিরা করলে শরীর উঠি যায়। মাতুওয়ালা। কারণ আমি বহুত কয়েকশো কিলোমিটার মারিয়া আইছি, আমি মুসাফির। বলে না? মুসাফির। আমার মাত ইতা যদি বুঝইন না, তে কইবা যে না, বুঝাইবার চেষ্টা করমু, আল্লায় তৌফিক দিতা। ওয়াজ অইলো আল্লাহর দান। আমি অনো আইজ আইছি যে আমি কাছাড় তনে, করিমগঞ্জ জেলার রাতাবাড়ি তনে আইছি, কারি নজরুল ইসলাম। আইজ ওয়াজ করি হারিলাইমু ডাটটা। কারণ ওয়াজ অইলো আল্লাহর দান। আল্লায় যদি আমারে দান করইন না আর আপনারা দোয়া করইন না, তে আমার ক্ষমতা অইতো নায়, আ করা যাইতো নায়, পারমুনি? না, তাওয়াক্কুল আলাল্লাহ। আমিও তো আইছি ওয়ামা করিয়া যে আপনারার সামনে কোরআন হাদিস তনে আলোচনা করতাম, আল্লায় তৌফিক দিতা, আলোচনা করতাম। আর আপনারা আমরা সারাই তার উপরে নেক আমল করার তৌফিক আল্লায় দান করতা হোক, আল্লাহুম্মা আমিন। আমরা চেষ্টা করতাম হোক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, নবীরে আল্লায় এই পরিমাণ মুজিজা দান করছইন, ইলা মুজিজা অন্য কোন নবীরে আল্লায় দান করছইন? করছইন না। দাউদ আলাইহিস সালামর ইটা অইলো মুজিজা। আমার বুজুর্গ, আমার নবীরে আল্লায় বিভিন্ন ধরনের মুজিজা দান করছইন, কিন্তু সবচাইতে বড় মুজিজা অইলো আল্লায় আমার নবীরে আল্লাহর কালাম কোরআন শরীফ দান করছইন। কও না সুবহানাল্লাহ। জোরে কইন সুবহানাল্লাহ।
কারণ আমার বুজুর্গগণ, কিতাব থাকলে বার করিয়া চাও, মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি হযরত সাইয়্যিদুনা শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি গুনিয়াতুত তালিবিন কিতাবর মধ্যে আনইন, রব্বুল আলামিনে পৃথিবীর মধ্যে যত জিনিস আল্লায় বানাইছইন, প্রতি জিনিসের মধ্যে আল্লায় বড় বড় প্রধানত প্রধানত চাইরটা বানাইছইন। সুবহানাল্লাহ। 1,23,999 জন নবী, এর মধ্যে সবচাইতে বড় বড় চাইরজন নবী, লক্ষ লক্ষ কোটি কোটি ফিরিস্তা, এর মধ্যে বড় বড় সম্মানী চাইরজন, হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাম, হযরতে মিকাইল আলাইহিস সালাম, হযরতে ইসরাফিল আলাইহিস সালাম, মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম। কয়জন? চাইরজন। এই চাইরজন তনে সবচাইতে সম্মানী কে? সবচাইতে চাইরজনের মধ্যে সম্মানী, এর নাম অইল রুহুল আমিন হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাম। অসংখ্য সাহাবায়ে কেরাম, এর মধ্যে বড় বড় চাইরজন। নাম্বার 1 অইল সিদ্দিক আকবর, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, জিন্নুরাইন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। চাইরজনের মধ্যে সম্মানী যাইন, এনর নাম অইল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এইভাবে আসমানি কিতাব আছে না নি?
আসমানি কিতাবের মধ্যে বড় বড় সম্মানী চাইরটা কিতাব, একটার নাম অইল তাওরাত, জবুর, ইনজিল, কোরআন শরীফ, চাইরটা নানি? হযরতে মুসা আলাইহিস সালামের উপর আল্লায়
যে কিতাব নাজিল করলা,
সেটার নাম অইল তাওরাত। হযরতে মুসা আলাইহিস সালাম দুনিয়ার জমিন তনে বিদায় নেয়, আল্লায় তাওরাত কিতাব জমিন তনে তুলি লাইছইন।
হযরতে দাউদ আলাইহিস সালাম
দুনিয়ার জমিন তনে বিদায় নেয়, আল্লায় জবুর কিতাব জমিন তনে তুলি লাইছইন। হযরতে ঈসা আলাইহিস সালাম দুনিয়া তনে বিদায় নেয়, আল্লায় ইনজিল শরীফ জমিন তনে তুলি লাইছইন। আরে আমার নবীর কিতাব রাসূলুল্লাহ 63 বছর পরে জমিন তনে বিদায় নেয়, কিন্তু আল্লাহর নবীর কিতাব, আল্লাহর কালাম কোরআন শরীফ আল্লায় জমিনো রাখছইন। কাল কিয়ামতর আগ পর্যন্ত আল্লাহর কালাম কোরআন শরীফ জমিনো থাকবো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও কোরআন শরীফ যেটা আপনারার এই মাদ্রাসাত পড়ানি হয়, না? এটা অইল নবীর বাগান, দ্বীনি প্রতিষ্ঠান। মসজিদ অইল আল্লাহর ঘর। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু ফিল জান্নাহ, যে জমিনর মধ্যে আল্লাহর ঘর মসজিদর ঘর বানায়, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লায় জন্নতর মধ্যে বন্দা বান্দির জন্য ঘর বানাইলাইন।
আর মাদ্রাসা অইলো নবীর বাগান, এর জন্য আমার বুজুর্গ, এই মাদ্রাসার মধ্যে
আল্লাহর কালাম কোরআন শরীফ আপনার তিলাওয়াত করা হয়। আল্লাহর কালাম এমন একটা কিতাব, যে কিতাব আল্লায় আমার নবীর সবচাইতে বড় মুজিজা দান করছেন। সুবহানাল্লাহ।
আমার বুজুর্গ, আল্লায় জমিনের মধ্যে দুইটা জাত আল্লায় তান
ইবাদতের জন্য বানাইছেন। আমার আল্লায় ফরমায়, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, আমি আল্লাহ পৃথিবীর মধ্যে দুইটা জাত আমি আল্লাহ বানাইলাম। একটা জাতর নাম অইলো ইনসান,
অপর জাতর নাম অইলো জিন্নাত। কোন কারণে? ইল্লা লিয়াবুদুন, একমাত্র
মনি রব্বুল আলামিনর
ইবাদতের জন্য। জোরে কও না সুবহানাল্লাহ।
কয় জাত বানাইছইন?
দুই জাত।
দুই জাত। আরে হ্যাঁ, মাতইন না। জোরে মাতা লাগবো, বুঝতে পারছেন নি? আমি চোখ মুজিয়া ওয়াজ পারতাম না, কারণ আমার কাছাড়ো দেখছইন ওয়াজ ভূমিকম্প দেয়। বুঝছেন দিচ্ছ? আমার ই হজরতর জানা আছে, প্রায় দেখছইন মনে জানিয়েন না, কারণ